Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি জানেন আপনার মেসেঞ্জার অন্য কেউ অন্য কোনো মোবাইল থেকে লগ ইন করে ব্যবহার করতেছে কিনা, সেটা ব্যবহার করলে আপনি কীভাবে বুঝবেন এবং কীভাবে আপনি আপনার মেসেঞ্জার থেকে তাকে বের করে দিবেন, আজকে ভিডিওতে সেই প্রসেসিংটা দেখাবো। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলোতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার মেসেঞ্জার অন্য কেউ অন্য কোনো মোবাইল থেকে লগ ইন করে ব্যবহার করতেছে কিনা সেটা বোঝার জন্য আপনারা কী করবেন, আপনাদের মেসেঞ্জারের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে যে থ্রি লাইন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা সেটিংস আইকন শো করবে, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে একটা অপশন আছে, এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা কী করবেন, এখানে end to end encrypted chats নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 2 নম্বরের যে অপশনটা আছে সিকিউরিটি অ্যালার্ট নামে, এই সিকিউরিটি অ্যালার্ট অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ অল লগ ইন নামে যে একটা অপশন আছে, এই ভিউ অল লগ ইন অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মেসেঞ্জারটা কোন কোন ডিভাইস থেকে লগ ইন করা আছে সেগুলো এখানে শো করবে। তো আপনার ডিভাইসটা ছাড়া যদি অন্য কোনো ডিভাইস এখানে শো করে তাহলে সেই ডিভাইসটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে এখানে একটা এরর আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করে উপরে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এখানে লগ আউট করলেই আপনার মেসেঞ্জার অন্য কেউ ব্যবহার করে থাকলে সেটা লগ আউট হয়ে যাবে। এরপরে আপনারা কী করবেন, আপনাদের মেসেঞ্জারটা সুরক্ষিত রাখার জন্য আপনারা আপনাদের পাসওয়ার্ডটা পরিবর্তন করে নেবেন। এভাবে আপনারা আপনাদের মেসেঞ্জার অন্য কেউ ব্যবহার করতেছে কিনা সেটা বুঝে নিতে পারবেন এবং ব্যবহার করলে তাকে এভাবে আপনার মেসেঞ্জার থেকে বের করে দিতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।